একটি গ্রামে দুই বোন থাকত। ছোট বোনের নাম সরলা, সে ছিল খুব ধনী। আর বড় বোন গঙ্গা তার স্বামী ও ছেলেকে নিয়ে থাকত একটি ছোট্ট কুঁড়ে ঘরে। একদিন সরলার একটি ছেলে সন্তান হল। সেই আনন্দে সে পুরো গ্রামকে দাওয়াত দিল। অতিথিরা ধীরে ধীরে আসতে শুরু করল। হঠাৎ একজন বলল, কিন্তু আপনার বড় বোন গঙ্গা দিদি তো এখনও আসেননি। আপনি তো সবাইকে নিমন্ত্রণ করেছিলেন, তাই না? সরলা একটু অপ্রস্তুত হয়ে বলল, আরে হ্যাঁ হ্যাঁ, ডেকেছি তো, নিশ্চয়ই পরিবার নিয়ে আসছে। এই বলে সরলা ঘর থেকে বাইরে চলে গেল এবং মনে মনে ভাবতে লাগল, আমি কেন গঙ্গাকে ডাকব? আমার ধনী বান্ধবীরা যদি জানতে পারে যে আমার বোন এত গরিব, তাহলে তো আমার নাক কেটে যাবে। সকালে গ্রামের কিছু মহিলা রাস্তার ধারে দিয়ে যাওয়ার সময় গঙ্গাকে তার কুঁড়ে ঘরের সামনে দেখতে পেল। আরে গঙ্গা বোন, তুমি এখনও এখানে? তোমার বোনের বাড়ি যাওনি? তোমার বোনের তো ছেলে হয়েছে, তুমি তো এখন মৌসি হয়ে গেলে, সবার আগে তোমারই পৌঁছানো উচিত ছিল। গঙ্গা একটু লজ্জা পেয়ে বলল,
আরে হ্যাঁ বোন, আমি তো একটু ঘরের কাজ শেষ করছিলাম, একটু পরেই আসছি।
আচ্ছা তাড়াতাড়ি করো, শুনেছি সরলা পুরো গ্রামকে ডেকেছে আর খুব নামি নামি হালুইকার ডেকেছে, কত রকম সুস্বাদু খাবার বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বোন, এটা তো খুব আনন্দের খবর, তোমরা যাও, আমিও আসছি।
মহিলারা চলে যেতেই গঙ্গার মুখটা মলিন হয়ে গেল।
এটা তো খুব আনন্দের খবর, কিন্তু আমি তো এ বিষয়ে কিছুই জানতাম না। আমার ছোট বোন আমাকে কিছু বললই না, হয়তো বেচারি কাজের চাপে ভুলে গেছে।
গঙ্গার স্বামীর দিকে তাকিয়ে বলল,
শুনছ গো, আমার ছোট বোন সরলার ছেলে হয়েছে, সবাই ওখানেই যাচ্ছে, আমিও যাব। আমি তো মৌসি হয়ে গেলাম, আজ আমি খুব খুশি।
এটা তো খুব আনন্দের কথা গঙ্গা, কিন্তু সরলা তো তোমাকে ডাকেনি, তাই না? বিনা নিমন্ত্রণে যাওয়া ঠিক হবে না, তুমি ওখানে যেও না, লোকে কি বলবে?
গঙ্গা বলল,
ওহ, বেচারি কাজের চাপে ভুলে গেছে, এত বড় খুশির দিনে এসব কে মনে রাখে।
ছেলে বলল,
মা চলো না, আমিও যাব। আমি তো এখন বড় দাদা হয়ে গেছি, আমি আমার ছোট ভাইকে দেখতে চাই।
ঠিক আছে, কিন্তু বেশি দেরি করো না, আমাকে তো মাঠে যেতে হবে।
এই বলে রমেশ মাঠের দিকে রওনা হয়ে গেল। গঙ্গা একটা সোয়েটার বের করল।
এখন তো আমাদের দেওয়ার মতো বেশি কিছু নেই, কিন্তু আমি নিজের হাতে একটা সোয়েটার বুনেছিলাম। ভেবেছিলাম সরলার যখন সন্তান হবে তখন ওকে দেব। আজ সেই দিনটা এসে গেছে। চলো বাবা, এটুকুই নিয়ে যাই।
ছেলে খুশি হয়ে বলল,
হ্যাঁ মা, এটা তো খুব সুন্দর উপহার, মৌসির খুব ভালো লাগবে।
গঙ্গা আর রাহুল সরলার বাড়ির দিকে রওনা হল।
গঙ্গা মনে মনে ভাবল,
এত অতিথি এসেছে, সবাই দামি দামি উপহার এনেছে, আর আমার কাছে আছে শুধু নিজের হাতে বোনা এই সোয়েটারটাই।
মা, চলো না ভেতরে যাই, দেখো না মৌসি ছোট ভাইকে কোলে নিয়ে বসে আছে।
একটু দাঁড়াও বাবা, আমার কিছু ঠিক ঠিক লাগছে না।
ঠিক সেই সময় সরলার নজর দরজার দিকে পড়ল। সে গঙ্গাকে পুরনো শাড়িতে দেখে হঠাৎ চমকে উঠল। সরলা মনে মনে ভাবল,
হে ভগবান, এই গঙ্গা এখানে কি করছে? বিনা নিমন্ত্রণে এখানে কিভাবে চলে এলো? আমাকে কিছু একটা করতেই হবে।
সে জোরে বলল,
শুনছ গো, আমি একটু আসছি, তুমি মুন্নার খেয়াল রেখো।
স্বামী অবাক হয়ে বলল,
আরে, পূজার মাঝখানে হঠাৎ কোথায় যাচ্ছ?
আরে, একটা খুব জরুরি কাজ মনে পড়ে গেছে, একটু পরেই আসছি।
এই বলে সরলা ধীরে ধীরে উঠে গঙ্গার দিকে এগিয়ে গেল। গঙ্গা হাসি মুখে বলল,
বধাই হোক আমার প্রিয় বোন, তুমি মা হয়েছ, আমি তো মাসি হয়ে গেলাম। ভগবান করুন তোমার ছেলের আয়ু দীর্ঘ হোক।
আরে, তুমি এখানে কিভাবে এলে? আমি তো তোমাকে ডাকিনি। যদি কারোর জানা হয়ে যায় যে তুমি আমার আপন বোন, তাহলে সমাজে আমার নাক কেটে যাবে।
এই কথা শুনে গঙ্গার মুখটা মলিন হয়ে গেল, তার চোখ ভরে উঠল জলে। আবার সরলা বলল,
দেখো, খারাপ নিও না বোন, আমি তোমাকে ডাকিনি কারণ এখানে গ্রামের বড় বড় বাড়ির লোকজন এসেছে। তোমার এই গরিব অবস্থা দেখে আমার ইজ্জত মাটিতে মিশে যাবে। আর আসতেই যদি হতো তাহলে একটু ভালো কাপড় পরে আসতে পারতে। আমাকে ক্ষমা করে দিও।
গঙ্গা কাঁপা গলায় বলল,
তুমি ঠিকই বলছো বোন, আমি তো শুধু খুব খুশি ছিলাম। দেখো, তোমার মুন্নার জন্য আমি নিজের হাতে বোনা একটা সোয়েটার এনেছি, এটা তুমি রেখে দাও।
সরলা বিরক্ত হয়ে বলল,
আরে, আমার বাচ্চার কাছে তো এমনিতেই অনেক দামি কাপড় আছে, এই উলের সোয়েটার আনার কি দরকার ছিল? আরে বাপরে, আরও অতিথি আসছে, ওরা যদি তোমাকে দেখে ফেলে তাহলে কি হবে? চলো ওই ঘরে চলো, তাড়াতাড়ি।
এই বলে সরলা গঙ্গা আর রাহুলকে একটা ঘরে নিয়ে গেল।
এখন শোনো, তোমরা দুজন এখান থেকে বাইরে বেরোবে না, আর কাউকে বলবে না যে তোমরা আমার বোন, বুঝেছ তো? সবাই যখন খেতে বসবে তখন তোমরা পিছনের দরজা দিয়ে চুপচাপ বেরিয়ে যাবে।
এই কথা বলে সরলা আবার পূজার জায়গায় ফিরে গেল। গঙ্গা মাটিতে বসে হাউ মাউ করে কাঁদতে লাগল।
বাবা, তোমার বাবা ঠিকই বলেছিল, বিনা নিমন্ত্রণে আমার এখানে আসা উচিত হয়নি।
ছেলে বলল,
মা, তুমি কাঁদো না। মাসি আমাদের সঙ্গে এমন করলো কেন? এখন কি সে আমাদের ছোট ভাইয়ের সঙ্গে দেখাও করতে দেবে না?
গঙ্গার কাছে কোনো উত্তর ছিল না।
দুজন মহিলা সরলার ঘরের দিকে তাকাল, যেখানে গঙ্গা বসেছিল। সেই সময় রাহুল বাইরে বেরিয়ে গিয়েছিল। একজন মহিলা জিজ্ঞেস করল,
আরে তুমি কে? আর সরলার ঘরে বসে আছো কেন? আগে তো তোমাকে কখনো দেখিনি।
হ্যাঁ, তুমি একা এই ঘরে কেন বসেছিলে? তুমি কে? এই প্রশ্ন শুনে গঙ্গা ভয়ে কেঁপে উঠল।
ওটা আমি সরলার বোন নই, আমি তো।
কি বলছো? তুমি কি সরলার বোন? তোমার অবস্থা দেখেই তো মনে হয় না তুমি সরলার বোন হতে পারো।
এই কথা বলে দুজন মহিলা জোরে জোরে হেসে উঠল। তাদের হাসির শব্দ শুনে দৌড়ে সেখানে চলে এলো। একজন মহিলা বলল,
আরে সরলা, আমরা কি শুনছি? এই মহিলা নাকি তোমার বোন? তুমি তো আমাদের বলনি যে তোমার বোনও এখানে এসেছে, আর সে একা এই ঘরে বসে আছে কেন?
সরলা সঙ্গে সঙ্গে বলল,
আরে কে বলেছে এটা আমার বোন? ও তো আমার বাড়িতে কাজ করতে আসে, সবে কিছুদিন হয়েছে কাজে রেখেছি। আর একবার ভালো করে দেখো তো, বোন বলে ডেকেছি বলেই নাকি সত্যি সত্যি নিজেকেই আমার বোন বলতে শুরু করেছে।
এই কথা শুনে গঙ্গার চোখ ভরে উঠল জলে। মহিলারা হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। সরলা রাগে ফেটে পড়ল।
ওদের সামনে মুখ খুলবার সাহস তোর হলো কি করে? তুই কেন বললি যে তুই আমার বোন? তুই আমার বোন নোস, তুই আমার শত্রু, শত্রু! এক্ষুনি এখান থেকে চলে যা, আর কক্ষনো আমাকে তোর মুখ দেখাবি না।
এই কথা শুনে গঙ্গার হৃদয় সম্পূর্ণ ভেঙে গেল। সে রাহুলকে সঙ্গে নিয়ে কাঁদতে কাঁদতে সরলার বাড়ি থেকে বেরিয়ে গেল। ঠিক তখন সরলার দরজায় এক বুড়ো মানুষ এসে দাঁড়াল। তার কাপড় ময়লা আর ছেঁড়া।
মেয়ে, আমার খুব পিপাসা লেগেছে, তুমি কি আমাকে একটু জল দিতে পারো? আমি অনেক দূরের গ্রাম থেকে এসেছি।
সরলা বিরক্ত হয়ে বলল,
যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও। সব সময় কেউ না কেউ ভিক্ষা চাইতে চলে আসে। কোথাও অন্য জায়গায় যাও, আমার বাড়ির দরজায় দাঁড়িয়ে থেকো না।
বুড়ো মানুষটি ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। এত খাবার থাকলেও সরলা তাকে এক ফোঁটা জল পর্যন্ত দিল না। বুড়ো মানুষটি জল খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সামনে থেকে গঙ্গা আর রাহুল কাঁদতে কাঁদতে আসছিল। বুড়ো মানুষটি বলল,
মেয়ে, আমাকে একটু সাহায্য করো, আমার খুব পিপাসা লেগেছে, তুমি কি আমাকে একটু জল খাওয়াতে পারো?
গঙ্গা সঙ্গে সঙ্গে বলল,
হ্যাঁ বাবা, অবশ্যই। আমার বাড়ি এখান থেকে খুব দূরে নয়। তবে আপনার যদি খুব বেশি পিপাসা লাগে তাহলে কাছে একটা নদী আছে, আমি সেখান থেকেই জল এনে দিচ্ছি।
সে ছেলের দিকে তাকিয়ে বলল,
তুই এই থলেটা ধরে বাড়ি যা, আমি বাবাকে জল খাইয়ে আসছি।
তারপর বুড়ো মানুষটিকে বলল,
বাবা, আপনি এখানে এই গাছটার ছায়ায় বসুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
গঙ্গা নদী থেকে জল নিয়ে এসে বুড়ো মানুষটিকে দিল।
নিন বাবা, জল পান করুন।
বুড়ো মানুষটি বলল,
মেয়ে, আজ তুমি শুধু আমাকে জল খাওয়াওনি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। ভগবান তোমাকে সব সময় সুখে রাখো।
গঙ্গা বিনীতভাবে বলল,
এটা তো আমার কর্তব্য ছিল বাবা। আপনি খুব দুর্বল লাগছেন, চলুন আমার বাড়িতে একটু বিশ্রাম নিন। আমি আপনার জন্য কিছু খাবার বানিয়ে দেব।
বুড়ো মানুষটি বলল,
না মেয়ে, আমি এখন যাব। তোমাকে অনেক ধন্যবাদ।
না বাবা, এভাবে আপনাকে যেতে দিতে পারি না। আপনি তো আমার বাবার মতো। চলুন আমার বাড়িতে কিছু খেয়ে নিন।
এই বলে গঙ্গা বুড়ো মানুষটিকে তার ছোট্ট মাটির ঘরের দিকে নিয়ে গেল। বুড়ো মানুষটি কুঁড়ে ঘরের ভেতরে একটা চাটাইয়ের ওপর বসল। গঙ্গা তাড়াতাড়ি চুলা জ্বালিয়ে রান্না করতে লাগল। সে বলল,
বাবা, আমাকে ক্ষমা করবেন, আমার ঘরে যা সামান্য শুকনো খাবার ছিল তাই রান্না করেছি। দয়া করে এটুকু গ্রহণ করুন।
বুড়ো বাবা মৃদু হেসে বলল,
মেয়ে, তুমি তো সত্যিই অন্নপূর্ণা। তোমার হাতের রান্নায় সত্যিকারের ভালোবাসা রয়েছে। কিন্তু তুমি খুব উদাস দেখাচ্ছ, সব ঠিক আছে তো?
এই কথা শুনে গঙ্গা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কাঁদতে কাঁদতে বুড়ো বাবাকে সব কথা খুলে বলল।
কি বলবো বাবা, আমার জীবন দুঃখে ভরা। আজ আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে অপমান নিয়ে ফিরে এসেছি। আমাকে আর আমার সন্তানকে ভীষণ অপমান করা হয়েছে।
বুড়ো বাবা সান্ত্বনা দিয়ে বললেন,
মেয়ে, দুঃখ করো না, ভগবান সব দেখেন। যারা মন থেকে সৎ, তাদের জীবনে একদিন না একদিন আলো আসেই। আজ তুমি আমার অনেক বড় উপকার করেছ। আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নেই, তবে এই পুটলিটা রাখো, এতে কিছু ফল আছে। তোমার স্বামী বাড়ি ফিরলে তোমরা তিনজন একসাথে এটাকে আমার আশীর্বাদ ভেবে খেয়ে নিও।
তারপর তিনি বললেন,
এখন আমি চললাম, ভগবান তোমাদের সব সময় সুখী রাখুন।
গঙ্গা প্রণাম করল। বুড়ো বাবা মুচকি হেসে চলে গেলেন। কিছুক্ষণ পরে রমেশ মাঠ থেকে ফিরে এল। তারপর সব ঘটনা রমেশকে বলল।
তুমি আজ খুব ভালো কাজ করেছ গঙ্গা, এটাই তো আসল পুণ্য।
বাবা বলেছেন আপনি এলে আমরা তিনজন একসাথে এই ফল খাব।
তিনজনেই মাটিতে পাতা পুরনো কাপড়ের ওপর বসে পড়ল। গঙ্গা পুটলি খুলল। ভেতরে ঝলমলে উজ্জ্বল ফল রাখা ছিল। তারা তিনজন খুব শ্রদ্ধা আর আনন্দের সঙ্গে এক একটি করে ফল খেতে লাগল। হঠাৎ আকাশ থেকে এক তীব্র আলো চারদিকে ছড়িয়ে পড়ল। তাদের চোখ ঝলসে উঠল। যেই না তিনজন নিজের নিজের ফল খাওয়া শেষ করল, এক মহা চমৎকার ঘটে গেল। তাদের পুরনো কুঁড়ে ঘর বদলে গিয়ে এক বিশাল সুন্দর বাড়িতে পরিণত হল।
ঘরের ভেতর সোনা, রূপো, শস্য আর ধন সম্পদে ভরে গেল। হে ভগবান, এসব কিভাবে হল?
এগুলো সব ওই বাবার দেওয়া ফল খাওয়ার ফলেই হয়েছে।
মনে হয় আজ ঈশ্বর মানুষ রূপে এসে আমাদের পরীক্ষা নিতে এসেছিলেন।
তুমি ঠিকই বলছ, এটা সব তোমার পবিত্র হৃদয়ের ফল।
তিনজনই খুব আনন্দিত হল। এদিকে সরলার বাড়ির কাজের লোক কাজ ছেড়ে চলে যায়। ঘরের কাজ আর শিশুকে সামলাতে না পেরে সরলা হাঁপিয়ে ওঠে।
হে ভগবান, এত কাজ আমার পক্ষে সম্ভব নয়। কাজের লোকও চলে গেল, এখন আমি কি করব?
হঠাৎ তার মনে পড়ে,
গঙ্গাকেই ডেকে নিই, ওর তো টাকার দরকার থাকে, আমার কাজও হয়ে যাবে, ওরও কিছু উপার্জন হবে।
পরদিন সকালে সরলা গঙ্গাকে খুঁজতে বেরোয়। যেখানে আগে কুঁড়ে ঘর ছিল, সেখানে এখন দাঁড়িয়ে আছে এক বিশাল সুন্দর বাড়ি।
গঙ্গার কুঁড়ে ঘর তো কোথাও নেই, তবে কি সে বাড়ি ছেড়ে চলে গেছে?
পরদিন আবার খুঁজতে গিয়ে সে হঠাৎ রাহুলকে দেখতে পায়।
এই যে গঙ্গার ছেলে রাহুল! সে রাহুলকে জিজ্ঞাসা করি, তুই এখানে কেন? এটা কার বাড়ি?
রাহুল বলল,
এটা আমাদেরই বাড়ি।
সে তাড়াতাড়ি বাড়ির ভেতরে ঢোকে। ভেতরে গঙ্গা দাঁড়িয়েছিল। আরে সরলা, আমার বোন, এসো ভেতরে এসো, তুমি কেমন আছো? সরলা বিস্ময়ে বলে,
আর এই বড় সুন্দর বাড়িটা কার? তুই এখানে কি করছিস? সব বল।
গঙ্গা শান্তভাবে বলল, সরলা, এই বাড়িটা আমার।
কি? এটা কিভাবে সম্ভব? তোর তো ছোট্ট মাটির কুঁড়ে ঘর ছিল, এসব কিভাবে হলো? তুই মিথ্যে বলছিস।
না সরলা, আমি সত্যি বলছি। যেদিন আমি তোমার বাড়ি থেকে কাঁদতে কাঁদতে ফিরছিলাম, সেদিন পথে এক বুড়ো বাবার সঙ্গে দেখা হয়। আমি তাকে জল খাইয়েছিলাম, ঘরে এনে খাবার দিয়েছিলাম। যাওয়ার সময় তিনি আমাকে কিছু ফল দিয়ে গিয়েছিলেন। আমরা সেগুলো খাওয়ার পরেই এই চমৎকার ঘটনা ঘটে। এই কথা শুনে সরলার মনে পড়ে যায়, সেই একই বুড়ো মানুষকে সে জল দিতে অস্বীকার করেছিল। তার মুখে অনুশোচনার ছাপ ফুটে ওঠে, কিন্তু পরক্ষণেই সে রাগে ফেটে পড়ে।
তুই আমার অধিকার কেড়ে নিয়েছিস গঙ্গা। ওই বুড়ো আগে আমার বাড়িতেই এসেছিল। আমি যদি জল দিতাম, আজ এই ধন দৌলত সব আমার হতো। এটা সব আমার প্রাপ্য ছিল।
গঙ্গা শান্তভাবে বলল, না সরলা, আমি কারোর কিছু কেড়ে নিইনি। আমি শুধু একজন পিপাসার্ত মানুষকে সাহায্য করেছিলাম।
মিথ্যে, এটা সব আমার হওয়া উচিত ছিল। আমি যাচ্ছি ওই বুড়োকে খুঁজতে।
এই বলে সরলা রাগে ফুসফুসতে বেরিয়ে যায়।
সে সারা গ্রাম খুঁজেও বুড়ো মানুষটিকে পায় না। শেষে ক্লান্ত হয়ে এক সাধু বাবার কাছে যায়।
আমার বোন আমার অধিকার কেড়ে নিয়েছে। আমাকে সেই বুড়ো মানুষটার খোঁজ দিতে হবে। সে আমাকে সব ধন সম্পদ থেকে বঞ্চিত করেছে।
সাধু বাবা শান্তভাবে বললেন,
মেয়ে, তুমি তো আগেই ধনী। তোমার বোন শুধু একজন পিপাসার্তকে জল দিয়েছে, একজন ক্ষুধার্তকে খাবার খাইয়েছে। সে তোমার অধিকার কেড়ে নেয়নি, সে নিজের সৎকর্মের ফল পেয়েছে।
সরলার রাগে চেঁচিয়ে ওঠে,
চুপ করো, সবই আমার হওয়ার কথা ছিল। আমি তোমার কাছে বুড়োর খোঁজ জানতে এসেছি। আমার কাছে অনেক টাকা আছে।
সে সাধু বাবাকে অপমান করতে থাকে। সাধু বাবা ক্রুদ্ধ হয়ে বলেন,
মূর্খ নারী, অহংকার আর হিংসায় তুমি অন্ধ হয়ে গেছ। আজ পর্যন্ত কেউ আমার সঙ্গে এমন কথা বলেনি। এখন তোমাকে তোমার অহংকারের ফল ভোগ করতে হবে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
ঠিক সেই সময় গঙ্গা দৌড়ে সেখানে এসে পড়ে। বাবা, দয়া করে ওকে অভিশাপ দেবেন না। ও আমার বোন, ওর একটা ছোট বাচ্চা আছে। দয়া করে ওকে ক্ষমা করে দিন। লোভের কারণে ও ভুল করে ফেলেছে।
বাবা, আমাকে ক্ষমা করে দিন। রাগের মাথায় আমি আপনাকে অপমান করেছি।
গঙ্গা, তুমি সত্যি দেবী। তোমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই, শুধু ভালোবাসা আছে। তোমার মুখের দিকে তাকিয়েই আমি ওকে ক্ষমা করে দিলাম।
সরলা স্তব্ধ হয়ে যায়, তার নিজের ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দাও বোন, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। সবসময় তোমাকে তুচ্ছ করেছি। আজ তুমি সময় মতো এসে আমাকে অভিশাপ থেকে বাঁচালে।
গঙ্গা মৃদু হেসে বলে, কোনো কথা নয় বোন, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই আমার জন্য যথেষ্ট। এবার আমরা নতুন করে শুরু করব।
দিদি, দাদা, আমাকে ক্ষমা করে দিও। আমি খুব লজ্জিত।
আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি সরলা, এখন আর দুঃখ করো না। হ্যাঁ বোন, এবার থেকে আমরা সবাই সুখে একসাথে থাকব। এতদিনের সব দূরত্ব আমি মুছে দেব। দুই বোনের হৃদয়ে আবার ভালোবাসা আর সত্যিকারের সুখ ফিরে আসে। গঙ্গা তার কর্ম দিয়ে প্রমাণ করে দেয়, হৃদয় যদি পরিষ্কার হয় তবে ভগবান নিজেই চমৎকার করেন। আর সরলাও বুঝে যায়, অন্যের সুখে হিংসা না করে নিজের মন পরিষ্কার রাখলে ঈশ্বর আমাদের জীবনেও সুখ আর শান্তি ভরে দেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সুন্দর একটি কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই মজার মজার গল্প পেতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।